তো আজকে আমি একটু যাচ্ছি কৃষ্ণনগর, আমার ডিউকের তোমার সেকেন্ড সার্ভিস করাতে। তো দেখি কত কস্ট নেয় না নেয়, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। আর আমাদের এখান থেকে কৃষ্ণনগর যেতে তোমার 16 কিলোমিটারের মতো রাস্তা। আমার বাইকটা তোমার কিছুদিন আগে আনলে পরে ভালো হতো, কারণ তোমার এখন 2000 কিলোমিটার আপ হয়ে গেছে। মানে তোমার ধরো 3300 কিলোমিটার যখন হওয়ার কথা তখন আমাকে সেকেন্ড সার্ভিস করানো দরকার ছিল, কিন্তু টাইম পাইনি, ওই কারণে আসা হয়নি। গাড়ি প্রচণ্ড হিট হচ্ছে। তো আমরা কৃষ্ণনগরের মধ্যে পৌঁছে গেছি, আর এখন প্রচণ্ড জ্যাম পড়ে গেছে রাস্তায়। তো আমরা আর ওই রোড দিয়ে গেলাম না, এটা দিয়ে অনেকটা শর্টকাট হবে তোমার পালপাড়া মোড়ে যাওয়ার জন্য, তাই এখান দিয়ে যাচ্ছি। আর মেন ব্যাপারটা হচ্ছে এদিকে তোমার পুলিশ টুলিশ কিছু থাকবে না, পুলিশের চাপটা পড়ে না, আর অনেকটাই শর্টকাট হয়ে যাবে। তোমার মিনিমাম 2 কিলোমিটার মতো রাস্তা শর্ট হয়ে যাবে। মানে কৃষ্ণনগরে ঢুকলে যেন, মানে আমি যখনই আসি তখনই কি এরকম জ্যাম পড়ে আমি বুঝতে পারি না। যখনই আসবো তখনই দেখবো এরকম জ্যাম। আর এখান দিয়ে আমরা এখন ডান দিকে চলে যাব। এখান থেকে তোমার মোটামুটি 4 কিলোমিটারের মধ্যে চলে যাবো আমরা তোমার পালপাড়া মোড়ে। তো আজকের কপালটা মনে হচ্ছে খুবই ভালো, রেল গেটটা এখন পড়েনি। নয়তো অন্যদিন যখনই আসতাম তখনই দেখবো গেট পড়ে গেছে। তো চলো গেটটা পার হওয়া যাক। তো এখান দিয়ে আমাদের কৃষ্ণনগর স্টেশন একটুখানি, আর এখানটায় তোমার কৃষ্ণনগর হাট হয়। পালপাড়া মোড়টা এমন একটা জায়গা যে মানে এখানে সমস্ত কোম্পানির গাড়ি তোমরা এখানে পেয়ে যাবে, তার উপর দিয়ে ট্রাক্টর বলো যে কোনো জিনিসই। আর আমাদের KTM শোরুমে আমরা চলে আসলাম। তো চলো যাওয়া যাক, এখানে কাগজ টাগজগুলো জমা দিয়ে গাড়ি সার্ভিসটা করে নিই। তো যতদূর পারছি তোমাদের দেখাচ্ছি, কত বিল হয় সেগুলো দেখাবো। বাইকগুলো দেখে ভাই মনের ভিতর অন্যরকম লাগে। তো ওখানকার ভিডিওগুলো আমি নিতে পারিনি, কারণ ওখানে অ্যালাউড ছিল না ভিডিও করা। তো আমাদের সেকেন্ড সার্ভিস করতে মোটামুটি লেগে গেছে 2524 টাকা মতো, একটু বেশি লেগে গেছে। এর আগে লেগেছিলো তোমার 1600 কত টাকা লেগেছিলো। আর এবার বেশি লাগার কারণটা হচ্ছে তোমার এয়ার ফিল্টার এক্সট্রা পাল্টাতে হয়েছে, আর ব্রেক শু পাল্টাতে হয়েছে, এই কারণে আমার বেশি লেগে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।